আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী হাজীগঞ্জ জামে মসজিদে। এখানে হাজীগঞ্জ জামে মসজিদে অনেকে আসে ঘোরাঘুরি করার জন্য। তো বিশেষ করে ওনারা বাহিরের সাইডটাই বেশিরভাগ দেখে চলে আসেন, ভিতরে অনেকেই প্রবেশ করেন না বা ঢুকেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের সাইডটা কতটা সুন্দর, মসজিদের ভিতরটা কতটা কারুকার্য খচিত, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের ভিতরের সাইডটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক নামাজ পড়তেছে, অর্থাৎ সময়টা ছিল আসরের নামাজের পরপর, তাই তো এখানে অনেকেই নামাজ আগেই পড়ে ফেলেছেন যদিও, কিন্তু যারা নামাজ জামাতে পড়তে পারেননি তারা মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করতেছেন, অর্থাৎ তারা ছোট ছোট করে জামাতে নামাজ আদায় করতেছেন। আর আমি বাহিরের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, বাহিরের সাইডটা যেহেতু বিকেল বেলা, সেহেতু এখানে কওমি মাদ্রাসার ও আলিয়া মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে ছোট ছোট ছাত্ররা এখানে খেলাধুলার টাইমটা কাটাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল অজুখানা, এখানে মানুষজন অজু করে থাকেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এদিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। যেহেতু আমি বলেছি এটা আসরের পরের টাইমটা বেশিরভাগই খেলাধুলার সময়। এই খেলাধুলার সময়টা এখানে ওরা এখানে এসে বিভিন্ন জন বিভিন্নভাবে খেলাধুলা করতেছে। মসজিদের বাইরের সাইডটাও খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের বাইরের সাইডটা এখানে মিনার এবং গম্বুজ রয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখার জন্য মানুষজন এসে ভিড় করেন এবং বোনেরা আছেন সেখানে গিয়ে শুক্রবার দিন নামাজ আদায় করেন। তো যা এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে যারা হকার অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করেন, এদিকে তারা বিভিন্ন ধরনের জিনিস বিশেষ করে বেলপুরি এবং চটপটি এবং ফুচকা এইদিকে বিক্রয় করা হচ্ছে। এদিকে অনেক মা বোনেরাও এখানে আসছেন এবং এখানে দেখার জন্য আসছেন মসজিদটি। তারা এখানে বিকেলবেলা যেহেতু হালকা নাস্তা সেরে নিচ্ছেন। তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসা। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই চটপটির দোকানগুলো, ঝালমুড়ির দোকানগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে উত্তর দিকে রয়েছে অর্থাৎ, আর এই দিক দিয়ে আপনারা যারা আসছেন বা যাবেন এই দিক দিয়ে বের হয়ে অর্থাৎ সোজা এসে কচুয়া বিশ্ব রোডে আপনারা উঠতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা ভিডিওতে নতুন আপনারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।